আপনারা তো ভারতের মধ্যে কত মুসলমান নেতাকে, কত খ্রিস্টান নেতাকে আপনারা গ্রেপ্তার করছেন, এটা আপনাদের দেশের বিষয়, আমরা কিছু বলি না, এটা আমার দেশের বিষয়। সরকারের গোয়েন্দা বাহিনীগুলো সেগুলো অনেক কিছু তদন্ত তদন্ত করে দেখিয়েছে, একবারে মিথ্যা অপপ্রচারে লিপ্ত এই ইসকনের কিছু নেতা এবং তাকে গ্রেপ্তার করেছে। তারা আমাদেরকে এখন এই জন্য ভারতের বিজেপির নেতারা আমাদের সীমান্তে এসে, পেট্রাপোল সীমান্তে এসে, বেনাপোল সীমান্তে এসে সেখানে তারা নাকি অবরোধ করছে, সেখানে তারা নাকি এসে বলছে যে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। কই আমরা তো শুনলাম না, কিন্তু একবারে দিন রাত অহর্নিশি ডাহা মিথ্যা কথা বলে বাংলাদেশের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে বিনষ্ট করার চেষ্টা করছেন তারা। প্রতিদিন ওদের মিডিয়া, ওদের মিডিয়া আউটলেট সেখানে বলছে যে একটি পরিবারের পাঁচজনকে পুড়িয়ে মারা হয়েছে, চট্টগ্রামে এতজনকে আইন শৃঙ্খলার বাহিনীর মানুষ তারা গুলি করে হত্যা করেছে। তো বাংলাদেশে তো অনেক বিদেশিরাও থাকেন, অনেক বিদেশি মিশন আছে, তারাও তো জানবেন বিষয়টা। এবং বলছেন ওরা আমরা যে আমদানি করি, যে আলু, চাল, পেঁয়াজ, এগুলো বন্ধ করে দেবেন। দেন, আরে আমরা তো আলু আমদানি করছি গত বছর থেকে, আমরা তো আলু আগে আমদানি করতাম না, এবং এটা শেখ হাসিনার কারণে এই আমদানি হয়েছে। ভারত নির্ভর মানে দেশ করার জন্য উনি এই চেষ্টাটা চালিয়েছেন। আমাদের সিজনে আট টাকা কেজি, দশ টাকা কেজি, বিশেষ করে যেখানে প্রচুর আলু হয়, আমাদের এই নর্থ বেঙ্গল আমরা দেখেছি, এই কয়েক চার পাঁচ বছর আগেই দেখেছি, সেই আলু কি করে এখন আশি টাকা সত্তর টাকা কেজি হয়। এর সবটা হচ্ছে তার অবদান। তা আপনি যদি বন্ধ করে দেন, আপনাদের ব্যবসায়ীরাই তো ক্ষতিগ্রস্ত হবে। আমরা তো, আপনারা তো বিনা পয়সায় দেন না, আমরা ডলার দিয়ে সেটা কিনেছি। এবং আপনি যদি ওই আলু বন্ধ করে দেন, তো বাংলাদেশের যারা গ্রোয়ার কৃষক, তারা আরো বেশি উদ্যোগী হবে, তারা আরো বেশি আলু উৎপাদন করবে, যে আপনাদের উপর নির্ভর করা যাবে না। আপনার পেঁয়াজ, পেঁয়াজ আমাদের এখানে আটত্রিশ লক্ষ টন উৎপাদন হয়। আমাদের এগ্রিকালচার এক্সটেনশন, কৃষি সম্প্রসারণ বিভাগে তারা বলেছে যে একটা গবেষণায় দেখা গেছে আমাদের প্রয়োজন হচ্ছে সাতাশ লক্ষ টন, ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টন পেঁয়াজ। কিন্তু আমাদের এই যে ব্যবস্থা, আমাদের যে বাণিজ্য ব্যবস্থা এবং আমাদের ক্ষেত থেকে পেঁয়াজ আলু সরবরাহের যে সিস্টেম, এই সিস্টেমটা উন্নত নাই বলে আজকে ব্যবসায়ীরা, আজকে সিন্ডিকেট বাজরা, তারা হচ্ছে মুনাফা করছে এবং কৃত্রিম সংকট সৃষ্টি করছে। কারণ আমাদের যতটুকু পেঁয়াজ দরকার, সেই পেঁয়াজ আমাদের দেশেই উৎপাদন হয়।
কিন্তু ভারতের উপর নির্ভরশীল করার একটা কৃত্রিম সংকট এগুলো শেখ হাসিনার আমলেই তারা তৈরি করেছে। চাল, আমেরিকার একটি সংস্থা বলেছে যে চালের উপর বোরো ধান এবার যত হয়েছে এবং এইভাবে যদি আমরা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের শূন্য আমদানি করতে হবে, আমদানি আমাদের আর লাগবে না। তো ওদের এত অহংকার যে আমরা ওদের কাছ থেকে কিছু জিনিস কিনি বলে ওরা বন্ধ করে দিল। আরে আপনাকে বিনা পয়সায় দেন নাকি আমাদেরকে? আপনারা তো ইন্ডিয়াতে গেলে একটা টিস্যু পেপার ছিঁড়লে পরে সেটারও দাম রাখে। এত কৃপণ আপনারা। আমরা তো যারা এর আগে গেছি আমরা তো দেখেছি আপনারা কি করেন। ছোট্ট একটা মাটির কাপে চা দেন, সেটার একেবারে গুনে গুনে আপনারা পয়সা নেন। আমরা কাউকে মাটির কাপে চা দেই না, আমরা এরকম সিরামিকের কাপে এইভাবে আমরা স্ট্যান্ডার্ড আমরা মানে বজায় রাখি। এমন পরিস্থিতি তৈরি করছেন, এমন একটা ছোট মনের পরিচয় দিচ্ছেন তারা। কারণ হচ্ছে যে তাদের প্রিয় মানুষটি বাংলাদেশে নাই, এই জন্য তারা খুব কষ্টে আছে, খুব বেদনায় আছে, খুব তারা মনক্ষুণ্ণ। শেখ হাসিনা যাকে দিয়ে তো তারা অনেক সুবিধা নিয়েছে। আপনার সাতটি বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে, প্রত্যেকটির সাথে আপনার ভারতের কোনো না কোনো ব্যবসায়ী জড়িত আছে। উপরে দেখিয়েছে বাংলাদেশের নাম, কিছু ব্যক্তির নাম, তারাও আবার শেখ পরিবারের আত্মীয় স্বজন, আওয়ামী লীগের ঘনিষ্ঠজন না হলে শেখ হাসিনার ঘনিষ্ঠজন। এবং বিনা টেন্ডারে এই সাতটি বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে। মানে লুটপাটের কত চরম পরিণতি হতে পারে সেটা শেখ হাসিনার এই আমলে হয়েছে। শেখ হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন এবং শেখ হাসিনা যে ষড়যন্ত্রগুলো করছেন, যে চক্রান্তগুলো করছেন, সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রকে তারা প্রোটেকশন দিচ্ছেন। তারা মনে করেছে এইটুক যে দেশ একজন ভয়ঙ্কর এক মহিলা লেডি ফেরাউনের হাতে পড়েছে। এই লেডি ফেরাউন তার ক্ষমতা রক্ষার জন্য সে দেশের মানুষ, কয়েক লক্ষ মানুষকে খুন করে ফেলতে পারে। আমরা এটাও শুনেছি, আমরা তখন জেলে কারাগারের মধ্যে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদেরকে ডেকেছেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, র্যাব। তিনি গর্ব করে বলেছেন, আমার জন্য তো পুলিশ অনেক কিছুই করছে, আপনারা করবেন না, আপনারা করছেন না। কিন্তু তখন আর শেষ হয়ে গেছে, আর কেউ তাকে সমর্থন দেয়নি, সেনাবাহিনী, নৌবাহিনী দেয়নি। তার মানে কি? তার মানে শেখ হাসিনা চাচ্ছিলেন দরকার হলে দশ লক্ষ লোক মরে যাক, তার পুলিশ যেভাবে নিপীড়ন চালিয়েছে, তার পুলিশ যেভাবে অকাতরে গুলি চালিয়েছে, তার পুলিশ যেভাবে হত্যা করেছে, অন্যান্য বাহিনীগুলো সেইভাবে হত্যা করুক, এটাই তারা মনে করেছে। কিন্তু যখন কেউ শোনেনি, আর এই বাচ্চাদের যে অবদান, চারিদিকে গুলির মধ্যে নির্দ্বিধায় সাহসের উপর ভর করে ওরা যখন বঙ্গভবনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আর কেউ তাদেরকে রুখতে পারেনি। শেখ হাসিনার রাষ্ট্র শক্তি ভেঙে খান খান হয়ে গেছে এই ছেলেদের অগ্রাভিযানের মধ্যে, এই ছেলেদের বিজয় অভিযানের মধ্যে। তো সেটা তো একটি দেশের জন্য আজকে বড় ধরনের পাওয়া। এখানে যাদের চোখ থেকে আমি অশ্রু ঝরতে দেখলাম, আমরা তো এখন দেখলাম আবেগে, কিন্তু এদের হৃদয়ে যে অশ্রু ঝরছে, তাদের হৃদয়ের মধ্যে যে কান্না ঝরছেই প্রতিনিয়ত, এটা তো আমরা বুঝতে পারি, জানি। তাই এটা আমরা বিশ্বাস করি, তাদের এই আত্মদানকে আমরা যদি মহিমান্বিত করতে পারি।